এখানে ট্রেড নেওয়ার রিজনটা কি? মার্কেট একটা আপ ট্রেন্ডে যাচ্ছিল, রাইট? এই আপ ট্রেন্ড আপ ট্রেন্ড up ট্রেন্ডে যাচ্ছিল। তো একটা জায়গা থেকে মার্কেট রিটেস্ট নিতে হবে অ্যান্ড সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। মার্কেট তো সোজা সরাসরি চাইলে যে এইভাবে আপ হয়ে যাবে এরকম তো যায় না। মার্কেটে একটু আপে যায়, হায়ার হাই তৈরি করে, তারপর হায়ার লো, হায়ার হাই তৈরি করে, হায়ার লো। এটাকে কি বলে? হায়ার হাই, ঠিক আছে? অ্যান্ড এটাকে কি বলে? হায়ার লো। এইচতে হাই, এলতে লো, সংক্ষেপে বলতেছি। আচ্ছা, এটা আমাদের মেবি লস হয়ে গেছে, maybe loss, maybe loss, maybe loss, maybe loss. আল্লাহ, নিচায় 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 ভাই, নিচায়। 4 3 3 2 2 1। এটা কি খেলা দেখাইলো ভাই, আমি তো ভাবছিলাম শেষ, এটা শেষ, আমার লস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকের এই ভিডিওতে আমরা compounding করার চেষ্টা করব। জানি না সাকসেসফুল হব কি না, তবে চেষ্টা করব আপনাদের প্রতিটা ট্রেডের রিজন বলে দেওয়ার জন্য। ওকে, সো দেখেন আমাদের মার্কেট চলতেছে এনজেডি ক্যাড ওটিসি। আচ্ছা, আমি আগে ফুল স্ক্রিন করে নিই। এনজেডি ক্যাড ওটিসি মার্কেট চলতেছে। এখানে আমরা দেখতে পারতেছি মার্কেট কিন্তু একটা রেজিস্ট্যান্সের মধ্যে আসতেছে। আমি আবারও বলতেছি, I don't know আমি আমাদের আজকে যে compounding এটা আমরা সাকসেসফুল করতে পারবো কিনা, বাট আমি আমার দিক থেকে 100% ট্রাই করবো, ঠিক আছে? এটা সাকসেসফুল করার অন্তত 3 থেকে 4 স্টেপ করার চেষ্টা করবো। ওকে, নেক্সট টাইম আমরা একটা ডাউনের জন্য ট্রেড নিছি। ও মাই গড, এখানে কিন্তু আমাদের একটু এন্ট্রিটা নিচে লাগছে, কজ আমরা যখন compounding করি, ঠিক আছে, তখন একটু সেফটি মার্জিনে এন্ট্রি নেওয়া বেটার। ওকে, সো আমি কিন্তু এখানে আমার ফুল ব্যালেন্সটা লাগাই দিয়েছি। সো let's see যে প্রথম ট্রেডে আমাদের অ্যাকাউন্ট ভ্যানিশড হয় কি না। ওকে, সো 3 স্টেপ করার চেষ্টা করব, 3 থেকে 4 স্টেপ করার চেষ্টা করব, দেখা যাক এটা আমরা সাকসেসফুলি করতে পারি কিনা। দেখেন এখানে ট্রেড নেওয়ার রিজনটা কি? মার্কেট একটা আপ ট্রেন্ডে যাচ্ছিল, রাইট? এই আপ ট্রেন্ড আপ ট্রেন্ড up ট্রেন্ডে যাচ্ছিল। তো একটা জায়গা থেকে মার্কেট রিটেস্ট নিতে হবে অ্যান্ড সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। মার্কেট তো সোজা সরাসরি চাইলে যে এইভাবে আপ হয়ে যাবে এরকম তো যায় না। মার্কেটে একটু আপে যায়, হায়ার হাই তৈরি করে, তারপর হায়ার লো, হায়ার হাই তৈরি করে, হায়ার লো। এটাকে কি বলে? হায়ার হাই, ঠিক আছে? অ্যান্ড এটাকে কি বলে? হায়ার লো। এইচতে হাই, এলতে লো, সংক্ষেপে বলতেছি। তো এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। জাস্ট দেখেন ফার্স্ট স্টেপ আমাদের প্রফিট হয়ে গেছে অ্যান্ড আমরা সেকেন্ড স্টেপের দিকে এগোবো অ্যান্ড আমরা একটু ওয়েট করবো। ওকে, সো মার্কেট এখানে কি করতে পারে? আচ্ছা, মার্কেট আমরা চেঞ্জ করি, কজ একটা মার্কেট না থাকাই বেটার। ওকে, আমরা এখানে একটা এন্ট্রি পেয়ে গেছি, আমরা এখান থেকে আপার ডিরেকশনে এন্ট্রি নেবো। এখন হয়তো অনেকে বলবেন ভাই কেন আপের ডিরেকশনে এন্ট্রি নিচ্ছেন? কজ দেখেন মার্কেটে একটা মুভ আছে, ঠিক আছে? মার্কেটে একটা মুভ থাকে যখন মার্কেট ডাউনফল দেয়। একটু আগে যেটা বললাম যে মার্কেট একটু নিচে আসে একটু উপরে যায়, একটু নিচে আসে একটু উপরে যায়, ওকে, সেইভাবে যায়। অ্যান্ড কত দূর পর্যন্ত যায় সেটা হচ্ছে 50% লেভেল পর্যন্ত। যেই সুইংটা আমাদের মার্কেট যত দূর পর্যন্ত নিচে আসছে এটার 50% পর্যন্ত কভার করার চেষ্টা করে যত দূর পর্যন্ত যায়, অ্যান্ড ওইখান থেকে রিটেস্ট নিয়ে মার্কেট আবার নিচে ডাউন আসার চেষ্টা করে। ওকে, সো মার্কেট কিন্তু অনেকক্ষণ থেকে কারেকশন নেয় নেই। ওকে, মার্কেট কারেকশন নেয় না, এই জায়গায় এটাকে কারেকশন বলে বা কারেক্টিভ ওয়েব বলে। মার্কেট নিচে নামছে বাট কারেকশন নিতে এখন আপে যাবে, দ্যাটস আমি এখানে নিছি। অ্যান্ড আরেকটা কথা, ওয়েট ওয়েট ভাই ভাই ওয়েট, লাস্ট সেকেন্ডে লস this না ভাই। 4 3 2 1, গ্যাপ আপ this না। ওকে, আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেছে। কজ ভাই ওটিসি, হ্যাঁ ওটিসিতে এটা এমন হয়, গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে লস করা দেয়। অ্যান্ড আমি যেহেতু compounding করতেছি, আমার অ্যাকাউন্টের ব্যালেন্স একদম ফুললি রিস্ক আছে। সো আলহামদুলিল্লাহ সেকেন্ড স্টেপ compounding করে ফেলছি। আরেকটা স্টেপ compounding করবো, এখানে মার্জিনে রেট করবো, এখানে যদি মার্কেট আসে, ওকে, আরেকটু নিচে আসলে আমরা এখানে আপার ডিরেকশন ট্রেড করবো, কজ আমাদের একটু লেভেল আরেকটু উপরে আছে, যে উপরে মার্কেট যাইতে হবে। ওকে, আরেকটু নিচে আয়, আরেকটু নিচে আয়, আরেকটু নিচে আয়, আরেকটু নিচে আয়। আচ্ছা এখানে বাদ দিই। ওকে, সো আমরা ভিন্ন মার্কেটে গেলাম। ওকে, আচ্ছা এখানে আমাদের একটা কালার প্যাটার্ন আমরা দেখতে পারতেছি। কালার প্যাটার্ন হচ্ছে red green red green. Okay, next channel red হইতে পারে, যেহেতু আমাদের ডাউন ট্রেন্ড আছে অ্যান্ড আমাদের কালার প্যাটার্নের সাথে আছে। ওকে, আমাদের এখানে একটা লেভেলও আছে। ওকে, সব কিছু আমাদের দিকে যাচ্ছে। অ্যান্ড ওয়েট করি একটু। ওকে, আমরা নেক্সট ট্রেড আমরা ডাউনে নিব, তবে অবশ্যই মার্জিনে ট্রেড নিব। ওকে, কজ ওটিসির বিশ্বাস নাই। অ্যান্ড যেহেতু আমরা ইতে ট্রেড করতেছি, compounding করার চেষ্টা করতেছি, সো আমাদের ফুল অ্যামাউন্টটা রিস্কে চলে যাচ্ছে। ওকে, আমরা এখানে মার্জিনে ভালো একটা মার্জিনে পেয়ে গেছি। অ্যান্ড এখান থেকে ইনশাল্লাহ এটা নিচে মার্কেট ক্লোজ দিবে। ওকে, সো ধৈর্যের খেলা হচ্ছে এইটা, ঠিক আছে? আপনি যদি ধৈর্য ধরেন ভালো একটা এন্ট্রি অবশ্যই আপনি পাবেন। ওকে, সো এটা আমাদের প্রেডিকশন হচ্ছে একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি, মার্কেট ডাউন ট্রেন্ডে চলতেছে, হায়ার হাই হায়ার লো তৈরি করে আসার চেষ্টা করতেছে। অ্যান্ড এটা একটা লেভেল, যদি মার্কেট এই ক্যান্ডেলটা যদি এই মানে লেভেলে টাচ করতো তাহলে আমরা একটু বেশি শিওর থাকতাম, বা টাচ করা নাই, এই কারণে মেবি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করতেছে। সো আমরা যেহেতু মার্জিনে ট্রেড করেছি, এর নিচে ক্লোজ করলেই হয়। ওকে, সো একটু ওয়েট করবো, একটু জাস্ট ওয়েট করবো, ওয়েট করা ছাড়া কোনোই এখানে ই নাই। 18 সেকেন্ড উপরে চলে যাচ্ছে, উপরে যাচ্ছে। ওকে ওকে, আচ্ছা এটা আমাদের মেবি লস হয়ে গেছে, maybe loss, maybe loss, maybe loss, maybe loss. আল্লাহ, নিচে আয়, নিচে আয়, নিচে আয় ভাই, নিচে আয়। 4 3 3 2 2 1। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই এটা কি খেলা দেখাইলো ভাই, আমি তো ভাবছিলাম শেষ, এটা শেষ আমার লস, বাট যাক আলহামদুলিল্লাহ ভালো হইলো ভাই। আমাদের 3 স্টেপে যেটা সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, 3 স্টেপ। ওকে, যদি আমি এখানে একটু দেখাই, এই যে দেখেন, দেখতে পারবেন এখানে 3 স্টেপ, এই যে দেখেন 3 স্টেপ কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। ওকে, সো আমি এটা অফ করে রাখতেছি কজ এটা আপনাদের চোখে যাবে, মানে নজর লাগবে এই ক্ষেত্রে। ওকে, সো আরেক স্টেপ করবো, আরেক স্টেপ করবো নাকি করবো না? না করি ভাই, এটা অনেক হয়ে গেছে। ওকে, একটু রিস্ক লাগতেছে কজ মার্কেটে বিহেভিয়ার অনেক খারাপ লাগতেছে। আমি যদি এখানে দেখেন, যদি এখানে যদি আমি মার্জিনে আপে ট্রেড করতাম তাহলে কি হইতো, এই যদি এই যদি ট্রেড করতো লাস্ট সেকেন্ডের নিচে আসছে, রাইট? মার্কেটের অবস্থা একটু খারাপ। সো আজকে 3 স্টেপ করছি, এইটাই অনেক। আগামী দিন আবার চেষ্টা করবো। ওকে, আগামী কোনো একদিন চেষ্টা করবো compounding করার। ওকে, আরেকটা স্টেপ এখানে করি, ঠিক আছে, মন মানতেছে না, মার্কেট টার্গেট এখানে ফুলফিল করছে। নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য ট্রেড নেবো। অ্যান্ড এটা আমার একটু অ্যাকুরেসি আছে ভালো। ওকে, আচ্ছা আমি এখানে compounding করবো না, আমি এখানে $100 একটা এন্ট্রি নেবো, ঠিক আছে?
ওয়েট, আমি এখানে compounding করবো না, এখানে আমি $100 একটা নিব ডাউনের জন্য। মার্কেট যদি এর উপরে যায়, ঠিক আছে, ওকে অ্যাটলিস্ট মার্কেট এখানে গেছে, মার্কেট এটা আমি এবার ট্রেডই পাবো না। ওয়েট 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 করবো, ওয়েট করবো, একটু ওয়েট করবো, একটু ওয়েট করবো। আচ্ছা, আর ট্রেডই মেবি পাবো না। ওকে, সো আমি এখানে একটু কনফার্মেশন ছিলাম যে মার্কেট ডাউনে আসার, আর এটা ট্রেডই পাবো না, ঠিক আছে, বাদ দেই, বাদ দেই, ঠিক আছে, ট্রেড পাইনি, ভালোই হয়েছে। ওকে, সো মার্কেট বিহেভিয়ার খারাপ করতেছে অ্যান্ড এটা ডাউনের ক্যান্ডেল হবে, এখানে কিন্তু আমরা আরেক স্টেপ compounding করতে পারতাম, বাট আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না, ঠিক আছে। সো আজকে 3 স্টেপ পর্যন্তই থাক। ওকে, সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন, অ্যান্ড compounding ভিডিওটা নিয়ে আসবো কি না, আমি compounding করার চেষ্টা করি। ওকে, সো compounding আমি খুব কম করি, কজ হেভি রিস্কি ভাই, এটা হেভি রিস্কি, এই যে দেখছেন একটুতেই ব্যালেন্স গেছিলো। সো compounding ভিডিও কেমন লাগে যদি বলেন তাহলে অবশ্যই আমরা compounding করার চেষ্টা করব। প্রফিট লস ম্যাটার করে না, যেটা হবে সেটাই শো করবো। ওকে, সো আজ এই পর্যন্তই। অ্যান্ড অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ফেলেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অ্যান্ড যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you everyone.